গত কয়েকদিন ধরে অভিনেতা রণজয় বিষ্ণুকে নিয়ে সামাজিক মাধ্যম উত্তাল ছিল। প্রসঙ্গত উল্লেখ্য, এই তো সম্প্রতি অভিনেতা রণজয় বিষ্ণুর প্রাক্তন প্রেমিকা অভিনেত্রী সোহিনী সরকার সাত পাকে বাঁধা পড়েছেন গায়ক শোভনের সঙ্গে। আর তারপরেই রণজয়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন তার আরও রণজয়েরই আরেক প্রাক্তন প্রেমিকা অভিনেত্রী সায়ন্তনী গুহ ঠাকুরতা। মূলত প্রেমিকাদের নাকি রণজয় এটিএম কার্ডের মতো ব্যবহার করেন, এরকম একাধিক অভিযোগ সামাজিক মাধ্যমে করেন। মূলত বেশ কিছু এর আগে সোহিনী কিন্তু সামাজিক মাধ্যমে কখনো রণজয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, কিন্তু প্রথমত সায়ন্তনী মুখ খুলতেই এই সোহিনী কিন্তু কার্যত সায়ন্তনীর মন্তব্যতেই শিলমোহর দেন এবং তারপরেই সামাজিক এই ঘটনা আরও বেশি উত্তপ্ত হয়ে ওঠে। তবে সম্প্রতি রণজয় জানিয়েছেন, সায়ন্তনী থেকে শুরু হোক, সায়ন্তনী হোক বা সোহিনী, তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, যে তার পরিবারকে যে কালিমালিপ্ত করা হয়েছে, এই নিয়ে তিনি খুব শীঘ্রই আইনের দ্বারস্থ হবে। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা তিনি নেবেন তাকে এই সম্মানহানি করার জন্য। তবে এবার যেটা জানা গিয়েছে, রণজয় বিষ্ণু কার্যত আইনি কিছু পদক্ষেপ নেওয়ার আগেই তাকেই নাকি পাল্টা নোটিশ পাঠিয়েছেন তার দুই প্রাক্তনী সায়ন্তনী এবং সোহিনী সরকার। এক সপ্তাহ আগেই নাকি এই আইনি নোটিশটি দেখছেন। মূলত এদিকে মূলত এক সপ্তাহ আগেই নাকি রণজয় এই নোটিশও পেয়েছেন। তবে শোনা যাচ্ছে মানহানির মামলা নাকি এখনও দায়ের হয়নি, এমনটা জানা গেছে সংবাদ মাধ্যমের তরফে। অপরদিকে সংবাদ মাধ্যমের তরফে এই বিষয়ে যখন সায়ন্তনী এবং সোহিনী সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়, দুজন অভিনেত্রী আপাতত চুপ রয়েছেন। এখন দেখার এই বিষয়টি আগামী দিনে আরও কোন দিকে যায় এবং বিষয়টি আরও কতটা উত্তপ্ত হয়।